এক সিম থেকে আরেক সিমে কিভাবে টাকা পাঠাবেন বা কিভাবে টাকা ট্রান্সফার করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এক সিম থেকে আরেক সিমে টাকা পাঠানোর জন্য আপনার সিমটা যে কোম্পানি থাকবে সেই কোম্পানির অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমি আপনাদেরকে বুঝিয়ে নেই। আপনার যদি Airtel থাকে তাহলে মাই Airtel ডাউনলোড করবেন, রবি থাকলে মাই রবি, এবং কি গ্রামীণ থাকলে মাই gp, এবং বাংলালিংক থাকলে মাই bl বা মাই বাংলা লিঙ্ক। এই অ্যাপগুলো আপনি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। সবগুলো অ্যাপসই প্লে স্টোরে পাবেন। আপনি যে কোম্পানির সিম চালান সেই কোম্পানির অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আমি কিন্তু সব সিমের ব্যালেন্স ট্রান্সফার করে দেখাবো না, আমি যেভাবে দেখাবো এই এক উপায়েই আপনি যে কোনো সিমের টাকা ট্রান্সফার করতে পারবেন। আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝে যাবেন বা আপনারা এটা শিখে যাবেন। তো আমি আমার একটা Airtel সিম থেকে আরেকটা Airtel সিমে টাকা ট্রান্সফার করে দেখাই। আমি যেহেতু Airtel সিম থেকে টাকা ট্রান্সফার করব তাই মাই Airtel অ্যাপসে চলে আসবো। আর আপনি যদি গ্রামীণ থেকে টাকা ট্রান্সফার করেন তাহলে মাই gp, রবি থেকে ট্রান্সফার করলে মাই রবি, এবং বাংলা লিঙ্ক থেকে ট্রান্সফার করলে মাই বাংলা লিঙ্ক এই অ্যাপসে চলে আসবেন। আমি মাই Airtel অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে চলে আসার পর এই যে এখানে কিন্তু আমার পনেরো টাকা, তো আমি এখন টাকা ট্রান্সফার করব। আপনারা এই অ্যাপসের এই অপশনে চলে আসবেন। আর আপনি যদি এই অ্যাপস আগে থেকে ব্যবহার না করেন তাহলে আপনার ফোন নাম্বার এবং আপনার সিমে একটা ওটিপি যাবে, সেই কোডটা দিয়ে এভাবে আপনি অ্যাপসটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখন আপনাদেরকে দেখাই নেই, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এই যে যে অপশনগুলো এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে ব্যালেন্স ট্রান্সফার কোন অপশনটা। তো আমি আপনাদেরকে দেখাই, এই যেখানে কিন্তু লেখা আছে ব্যালেন্স ট্রান্সফার, এটা কিন্তু মাই Airtel. এবং আপনি যদি মাই রবিতে যান তাহলে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে আপনারা এখানে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার অপশনটা পেয়ে যাবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনি মাই জিপিতে গেলে এই যে এখানে কিন্তু অপশনগুলো পেয়ে যাবেন। আমি সিম ওরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এই যে দেখেন ব্যালেন্স ট্রান্সফার, এভাবে এই অপশনটা চলে আসবেন। সব সিমের একই প্রসেস। আমি মাই Airtel থেকে দেখাই, এটা দিয়ে যেভাবে দেখাবো আপনি সেইভাবে ব্যালেন্সটা ট্রান্সফার করবেন। এই যে আমি ব্যালেন্স ট্রান্সফার এই অপশন চলে আসবো। ব্যালেন্স ট্রান্সফারে চলে আসার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে নেই, সেটা হলো আপনি যে কোম্পানির সিম থেকে টাকা ট্রান্সফার করবেন এবং যে নাম্বারে টাকাটা পাঠাবেন দুইটা একই কোম্পানির সিম হতে হবে। মানে হলো আপনি যদি Airtel থেকে টাকা ট্রান্সফার করেন, শুধুমাত্র Airtel সিমগুলোতে টাকা ট্রান্সফার করতে পারবেন বা পাঠাতে পারবেন। Airtel সিমের টাকা রবি, গ্রামীণ এবং বাংলালিংকে পাঠাতে পারবেন না। সেম টু সেমভাবে রবি থেকে রবি টাকা ট্রান্সফার করতে পারবেন, বাংলালিংক থেকে বাংলালিংক এবং কি গ্রামীণ থেকে গ্রামীণ। আমার এটা Airtel সিম, আমি আরেকটা Airtel সিমে টাকা পাঠাবো। তো আপনারা এই ব্যালেন্স ট্রান্সফার অপশনে চলে আসার পর এখানে আপনি যে সিমে টাকা পাঠাতে যাচ্ছেন সেই সিমের নাম্বারটা দিয়ে দিবেন। আমি যেভাবে দেখাবো সব সিমে সেম প্রসেস, আপনারা সেই অ্যাপগুলোতে এইভাবে টাকা ট্রান্সফার করবেন। আমি কি করব, যে নাম্বারে টাকা পাঠাবো সেই Airtel নাম্বারটা এখন এখানে দিয়ে দিব। Airtel নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনার এই সাইডে টাকার পরিমাণ পাবেন। আপনাকে আরেকটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনি টাকা পাঠালে Airtel কিন্তু দুই টাকা আটাত্তর পয়সা ট্রান্সফার ফি কাটবে। আর টাকা পাঠানোর পর আপনার ব্যালেন্সে অবশ্যই তিন টাকা থাকতে হবে। আমার অ্যাকাউন্টে যেহেতু পনেরো টাকা আছে, তো আমি এখান থেকে দশ টাকা পাঠাই দিব। তো এখানে দশ দিয়ে দিলাম। এভাবে সেমভাবে আপনি যে কোনো সিমের টাকা পাঠাতে পারবেন। তবে যে কোনো সিমের টাকা পাঠানোর জন্য তাদের প্রত্যেকটা অ্যাপস আছে, সেই অ্যাপগুলো প্লে স্টোরে ডাউনলোড করে নেবেন। আর যদি বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবেন, আমি কিন্তু সব সময় আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো প্রথম মোবাইল নম্বর এটা দিয়ে দিলাম, তারপর এখানে টাকার অ্যামাউন্ট এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা ট্রান্সফার করুন যে অপশনটা পাবেন এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আমার সিমের নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা অটোমেটিকভাবে এখানে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এখানে সাবমিট করে দিবেন। এবং আপনার যদি অন্য কোম্পানির সিম হয় তাহলে কোডটা মেসেজের মাধ্যমে আসলে অটোমেটিকভাবে না নিলে আপনি কোডটা বসিয়ে ওকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যে দেখেন আমাদের টাকাটা ট্রান্সফার হয়ে গেছে, এখানে সব কিছু ডিটেলস শো করতেছে। এখন হোমে ফিরে যায়, আমার পনেরো টাকা আসলে এখন তিন টাকা আছে। তো এইভাবে খুব সহজে টাকা ট্রান্সফার করতে পারবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আর ভিডিও উপকার আসলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।